মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যবহার করে ভুয়ো বিজ্ঞাপন দেওয়ার অভিযোগে সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের তৃণমূল কংগ্রেস মঙ্গলবার বিকেলে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন মিয়া নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বালুরঘাটে অবস্থিত সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন এদিন মাফিজ উদ্দিন মিয়ার সাথে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমরম সহ অন্যান্যরা এ বিষয়ে মাফিজ উদ্দিন মিয়া কি বললেন শোনাব আজকে অভিযোগ জানালে আমাদের দলনেত্রীর ছবি ব্যবহার করে একটা অ্যাপস তৈরি করে মানুষদের প্রতারিত করার চেষ্টা করছে যে চল্লিশ হাজার করে টাকা আমাদের বন্ধের লোন দিবে যে আমাদের দলের বা আমাদের নেত্রীর কোনো অনুমতি ছাড়া রকম ছবি ব্যবহার করা যায় না যেটা আইনত অপরাধ এবং এইভাবে মানুষকে বিভিন্নভাবে এরা প্রতারিত করছে এই প্রতারণা যে চক্র সেই চক্রকে চিহ্নিতকরণ করে তাদের আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমাদের নেতৃ সম্বন্ধে যারা এই সব ছবি ব্যবহার করছে তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা তার জন্য আমরা একটা লিখিত অভিযোগ জানলাম দলের তরফ থেকে সাইবার রিপোর্ট আপনার নিউজ